নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গার্লিক বাটার নানের রেসিপি। কিভাবে বানিয়েছি আমি এই গার্লিক বাটার নান সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। আর কিভাবে বানালে একদম নরম তুলতুলে হবে সেটাই আজ আমি তোমাদের সাথে বানিয়ে দেখাবো। ভীষণই নরম হবে আর ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু এই রকমই নরম হবে আর একদম পুরো পাউরুটির মতনই নরম থাকবে। তাহলে চলো ঝটপট দেখে নেওয়া যাক কীভাবে আমি এই গার্লিক বাটার নান বানিয়েছি। সবার প্রথমে এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কিলো ময়দা। হাফ কিলো ময়দাতেই আমি বানাবো। এইবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের থেকে একটু কম লবণ আর চিনি দিয়ে দিচ্ছি এক চামচ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে ইস্ট আমি দু চামচ দেবো। হাফ কিলো ময়দার জন্য দু চামচ ইস্ট ব্যবহার করছি। দু চামচ ইস্ট দিলে তাহলে খুব ভালো নরম হবে। অনেকে এক চামচ দিতে বলে, কিন্তু এক চামচ দিলে একদম নরম হয় না, একটু শক্ত হয়ে যায়। তার জন্য হাফ কিলো ময়দার জন্য যদি দু চামচ ইস্ট ব্যবহার করা যায় তাহলে খুব সুন্দর নরম হয়। আর কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব কিছু মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখানে দুধ নিয়েছি উষ্ণ গরম। এবার অল্প অল্প করে দুধ দিয়ে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। এখানে দুধ দিয়ে মাখলে ইস্ট দিয়েছি যেহেতু, তাহলে ইস্টের একটা গন্ধ ছাড়ে, সেই গন্ধটা ছাড়বে না, তার জন্য দুধ দিয়ে মেখে নিলাম। আর দেখো একটু নরম করেই মেখেছি। এবার ওপর থেকে আরও একটু তেল লাগিয়ে এবার ঢাকা দিয়ে এটা আমি এক ঘন্টার জন্য রেখে দেব। একটু গরম জায়গায় রেখে দেব, তাহলে খুব সুন্দর ডোটা ফুলে উঠবে। দেখো এক ঘন্টা পর ফিরে আসলাম, আর দেখো ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে ভেতরে যে হাওয়াগুলো আছে সেগুলো বের করে দিয়ে আবার একটু ভালো করে মেখে নিচ্ছি। যত বেশি মাখা হবে তত কিন্তু নরম হবে, তাই আবার একটু মেখে নিলাম। দেখো মাখা হয়ে গেছে। এবার এটা থেকে আমি বড় বড় সাইজ করে দেখো লেচি কেটে নিচ্ছি, মানে রুটির থেকে একটু বড় সাইজ করে লেচি কেটে নিচ্ছি। প্রথমে হাফ do থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। এবার একটা বেলুন চাকি নিয়ে ওর মধ্যে একটু শুকনো ময়দা ছড়িয়ে একটা করে লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। এবার ওপরে আমি কিছু রসুন কুচি এইভাবে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা গার্লিক বাটার নান বানাচ্ছি তার জন্য রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে ওপর থেকে আর একটু ধনে পাতা কুচি এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে এবার হাত দিয়ে আস্তে আস্তে একটু করে চেপে দেব, তারপরে হালকা করে বেলে নেব। এইভাবে বেলে নিতে হবে, তাহলে রসুন কুচি আর ধনে পাতাগুলো ওপর থেকে আর খুলে যাবে না, ওর মধ্যে ভালো মতো আটকে যাবে। এইবার একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। তারপরে হিটটাকে লো করে দিয়ে এক বেলে নেওয়া একটা নান দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এক মিনিট রেখে দেবো। আর হিটটা একদম লোয়ে রেখে দিতে হবে, লোয়ে রেখেই আমি ঢাকা দিয়েছি। এবার এক মিনিট পর আমি এটাকে খুলে নেব। দেখো এক মিনিট হয়ে গেছে। এবার আমি খুলে নিয়ে এটাকে আস্তে করে উল্টে দিলাম। দেখো একদিকটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এবার আরেক দিকটাও আমি এভাবে খুন্তি দিয়ে চেপে চেপে ওই দিকটাও ভালো করে ভেজে নিচ্ছি। আর ননস্টিকের জন্য খুব বেশি হিট লাগবে না, অল্প হিটেই ভাজবে, বেশি হিট দিলে কিন্তু পুড়ে যাবে। আর তোমরা যদি কোনো অ্যালুমিনিয়ামের চাটু এগুলোতে ভাজো কিন্তু তাহলে হিটটা একটু বেশি লাগবে। তারপরে দেখো দুই দিক ভাজা হওয়ার পর কিছুটা বাটার আমি বাটিতে আগে থেকে গলিয়ে রেখেছি, তারপরে ওপরে বাটারটা লাগিয়ে দিলাম। হয়ে গেল একটা ভাজা। আর দেখতে পেলে কত সহজেই হয়ে গেল একটা বানানো। এটা নামিয়ে রেখে আমি আর একটা দিয়ে দিচ্ছি। হিট কিন্তু লোয়েই রেখেছি, এটাও আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি এক মিনিট। এক মিনিট পর ঢাকা খুলে নেব। লো হিটে ভাজলে ভেতর থেকে সুন্দরভাবে ভাজা হবে আর খুব নরম হবে। দেখো এক মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। এইটা দেখো একটু ফুলে উঠেছে। আবার এটাকেও এরকম খুন্তি দিয়ে একটু চেপে চেপে আর একদিক ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর উল্টে দিয়ে তারপরে ওপরে বাটার লাগিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে বাটার নান তৈরি। খুব সহজ বানানো। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ভালো লেগে থাকলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো এটা ভেজে নিলাম, আমার একে একে সবগুলোই ভাজা হয়ে গেল। আর দেখো কতটা সুন্দর হয়েছে, একেবারে নরম। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। এটা ছিঁড়েও দেখাচ্ছি, একদম নরম, যেমন পাউরুটি নরম হয় ঠিক সেই রকম নরম হয়েছে। দেখো কতটা সুন্দর। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।